বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসলিমগণ, হে পরহেজগারগণ, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো, দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই সাহাবাদের স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং সেই স্বপ্নের ব্যাখ্যার শিক্ষাও দিতেন এবং তিনি যা বলে দিতেন তাই ঘটত। তাহলে বোঝা গেল সেই স্বপ্ন কিন্তু এখনো সাধারণ অসাধারণ সকল স্তরের মানুষই দেখে, কিন্তু ব্যাখ্যা না করে চলে আমরা বিপদগ্রস্ত হতে। তাই বলবো যে আজকের পর থেকে আমরা স্বপ্নের ব্যাখ্যা করে চলবো। আর কিছু প্রমাণস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নের ব্যাখ্যার আরো কিছু প্রমাণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এবং তার সম্মানার্থে জাইতুন তৈল ব্যবহারের কারণে আল্লাহ তাআলা তাহাকে আরোগ্য লাভ করলেন। তার মানে স্বপ্নে কোনো সাহাবাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি জাইতুন তেল ব্যবহার করো, তোমার শরীরের সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু তিনি স্বপ্ন দেখেই যখন সেটি করলেন তিনি সুস্থ হয়ে গেলেন, ভালো হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার আসি, বর্ণিত আছে যে এক ব্যক্তি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে এর নিকট এসে অভাব অনটনের অভিযোগ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আলী ইবনে ঈশার কাছে যাও এবং গিয়ে তাকে বলো যাতে তোমার প্রয়োজন মিটে এ পরিমাণ কোনো কিছু দেওয়ার জন্য। লোকটি বলল, হ্যাঁ আল্লাহ রাসূল, প্রমাণ হিসেবে কি বলবো তাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রমাণ হিসেবে তুমি তাকে বলবে যে আলী ইবনে ঈসা আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তরময় স্থানে দেখেছিল এবং আলী ইবনে ঈসা উচ্চ জায়গায় ছিল এবং সেখান হতে নিচে নেমে আমার সাথে সাক্ষাৎ করেছিল। আমি বললাম, তুমি তোমার পূর্বের স্থানে চলে যাও। বর্ণনাকারী বললেন, পূর্বে আলী ইবনে ঈসা চাকুরি চাকরিত্ব ছিল, পুনরায় সে পদলাভ করেছিল। ওই ব্যক্তি ঘুম হতে উঠে আলী ইবনে ঈশার নিকট পৌঁছালো এবং স্বপ্নের ঘটনা খুলে বলল। আলী ইবনে ঈসা বললেন, তুমি সত্যই বলেছ, এবং চারশত স্বর্ণ মুদ্রা তাকে দিয়ে বললেন, তার দ্বারা তুমি ঋণ পরিশোধ করো, এবং আরও চারশত স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, তা তোমার পুঁজি, এ থেকে তুমি খরচ করো।
যখন যখনই তা শেষ হয়ে যাবে পুনরায় তুমি আমার নিকট আসবে। বসরার কোনো এক ব্যক্তি চাদর বিক্রি করত। সে বলল আমি সে বলল আমি আহওয়াজের রাজ পরিবারের কোনো ব্যক্তির নিকট একটি দামি চাদর বিক্রয় করলাম। চাদরের মূল্য দিয়ে তার সাথে আমার কর্তব্য হল যে হযরত আবু বকর ও হযরত উমর গালি দিয়ে বসল, কারণ লোকটি সিয়া ছিল, কিন্তু তার ক্ষমতার দাপটের কারণে আমি তার জবাব দিতে পারলাম না। মনে আমি খুব কষ্টে পেলাম। মনে আমি খুবই কষ্ট নিয়ে এবং দুঃখিত ও ব্যথিত হয়ে বাড়ি ফিরলাম। রাতে আমি খুব দুঃখ বেদনা ও মনকষ্ট নিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম এবং বললাম, হে আল্লাহর রাসূল, অমুক ব্যক্তি হযরত আবু বকর ও উমর কে শক্ত গালি দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো। আমি তাকে নিয়ে আসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিৎ করে শোয়াও। আমি তাকে শোয়ালাম। তিনি বললেন, তাকে জবেহ করো। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, আমি কি তাকে জবেহ করিব? তিনি বললেন, হ্যাঁ, তাকে জবেহ করো। এভাবে তিনি আমাকে এ কথা তিনবার বললেন। আমি তার গলায় ছুরি লাগিয়ে দিলাম এবং তাহাকে জবাই করে ফেললাম। সকালবেলা তখন আমি মনে মনে বললাম, কোনটিকে উপদেশ দিব এবং স্বপ্নে আমি যা কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়েছি তার সংবাদ তার সংবাদ জানাবো, এ ধারণায় আমি চললাম। যখন আমি তার বাড়িতে পৌঁছালাম, কান্নার শব্দ শুনতে পেলাম, কারণ গত রাত্রে লোকটি মারা গিয়েছে। সমস্ত জগতবাসী, আমার এই কথাগুলো কি আপনি বুঝতে পেরেছেন? আপনারা কি বুঝতে পেরেছেন যে নবীর সাহাবাকে যখন গালি দিয়েছিল তখন তিনি তাকে জবাব দেওয়ার মতো শক্তি পায়নি, কারণ তারা দাপটওয়ালা লোক ছিল, ক্ষমতাশীল লোক ছিল। তাই মনের কষ্ট নিয়ে সে বাসায় যখন এসে ঘুমিয়ে পড়ল, তখন সে স্বপ্নের মধ্যে দেখতেছে, তুমি সেই লোকটিকে নিয়ে আসো। নিয়ে আসার পরে সেই লোকটিকে স্বপ্নে জবাই করতে বলল এবং আজকে জবাই করেছে। পরের দিন রাত্রে সেই বাড়ির সেই লোকের বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন শুনতে পাচ্ছে সেই বাড়িতে কান্নার শব্দ। তখনই শুনল যেই লোকটিকে স্বপ্নে কালকে জবাই করেছিল বাস্তবে সে মারা গেছে।
হে সমস্ত জগতবাসী, স্বপ্ন এমনই একটা দুর্দান্ত বিষয়, এটা বুঝে চলাটা একটা জ্ঞানী চতুরঙ্গ মানুষের কাজ এবং সেই মানুষটি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে যারা স্বপ্নের ব্যাখ্যা বুঝে চলে। তবে অবশ্যই সবাই কি আর এটা বোঝে? তাই আমাদের চেষ্টা রাখতে হবে, বহু জ্ঞান রাখতে হবে। আমি আপনি একটি স্বপ্ন দেখেছি, কিন্তু দেখা যায় সেই স্বপ্নের ব্যাখ্যা করার মতো জ্ঞান হচ্ছে না। এমন কোনো মানুষের কাছে যাব যে আমাকে ব্যাখ্যা করে দেবে, এমন মানুষও মিলছে না। তখন রাতের গভীরে চোখের পানি ফেলে যখন আপনি এক হাজার এগারো বার জপনা করবেন বা জিকির করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, একটি স্বপ্ন আপনি বুঝতে পারেননি, পরের রাত্রে আরেকটি স্বপ্ন এসে আপনাকে সেই স্বপ্নটি বুঝিয়ে দিবে আল্লাহ এই রব্বি জিদনি ইলমা নামের গুণে। সুবহান আল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে জ্ঞান দান করুন যেন আমরা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী হতে পারি, বুঝে চলতে পারি। আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আপনাদের কাছে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।